আসসালামু আলাইকুম। কবলেশন প্রযুক্তি আসলে কি? কবলেশন প্রযুক্তি হচ্ছে এমন একটা প্রযুক্তি যে আমরা এখানে প্লাজমার মাধ্যমে টনসিল অথবা নাকের পিছনে অ্যাডেনয়েড অথবা নাকের ভিতর যে সফট টিস্যু টিউমারগুলো আছে এই টিউমারগুলোর অপারেশন করি। এই পদ্ধতিতে অপারেশন করলে আমরা যে ওয়ান্ড ব্যবহার করি বা কবলেশনের যে ফোরসেপটা, আমি সংক্ষেপে যদি বলি, মানে সহজে যদি বলি, যে ফোরসেপটা দিয়ে আমরা কাটি, এই ফোরসেপটার মাথা দিয়ে নর্মাল স্যালাইন বের হয় এবং নর্মাল স্যালাইনের ভিতরে সোডিয়াম এবং ক্লোরাইড থাকে। এই যে সোডিয়াম, এই সোডিয়াম একটা প্লাজমা ফিল্ড তৈরি করে এবং প্লাজমার একটা ধর্ম হলো যে প্লাজমা টিস্যুর ভিতর যে বন্ডিং আছে সেই বন্ডিংগুলোকে ভেঙে দিতে পারে। এই ধর্মটাকে কাজে লাগিয়েই আমরা টনসিল, অ্যাডিনয়েড বা নাকের ভিতর যে কোনো সফট টিস্যু টিউমার, এই টিউমারগুলোর আমরা অপারেশন করি। এই পদ্ধতিতে অপারেশন করলে সবচেয়ে বড় সুবিধা যেটা, যে অপারেশনের সময় কোনো রক্তপাত হয় না এবং এই পদ্ধতিতে অপারেশন করলে অপারেশনের সময় তাপমাত্রা তেমন কোনো তাপমাত্রা উৎপন্ন হয় না, বডি টেম্পারেচার থেকে সামান্য বেশি, সামান্য কিছু বেশি তাপমাত্রা তৈরি হয়, মোটামুটি ফর্টি থেকে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতর তৈরি হয়। হোয়ারাস ইউনিপোলার, বাইপোলার এই পদ্ধতিতে দুইশো থেকে ছয়শো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা তৈরি হতে পারে। যেহেতু কবলেশন প্রযুক্তিতে তাপমাত্রা একেবারেই তৈরি হয় না, সেই জন্য এই পদ্ধতিতে পরবর্তীতে অপারেশনের পরবর্তীতে পেশেন্টের একেবারেই ব্যথা হয় না। আবার এই কবলেশন প্রযুক্তিটা যদি আমরা এন্ডোস্কোপিক টু হ্যান্ডেড টেকনিকে করি, যে আমরা নাকের ভিতর দিয়ে আমাদের এন্ডো হোল্ডারের মাধ্যমে আমাদের এন্ডোস্কোপটা দিয়ে ফিক্স করে রাখে এবং মুখের ভিতর দিয়ে যদি আমরা কবলেশন ওয়ান দিয়ে আমরা কাটি, তাহলে কিন্তু আমরা মাসেল প্লেন এবং অ্যাডিনয়েড এই দুইটার মাঝ দিয়ে পুরো টিস্যু ইন টোটো নিয়ে আসতে পারি। ফলে কোনো মাসেল বা পেশি ইনজুরি হয় না, ফলে ব্যথা হওয়ার চান্স একেবারে নেই বললেই চলে। সেই জন্য অ্যাডিনয়েড অপারেশনের সবচাইতে বেস্ট পদ্ধতি হচ্ছে এন্ডোস্কোপিক টু হ্যান্ডেড টেকনিকে কবলেশন অ্যাসিস্টেড সার্জারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।